সুপ্রভাত, শুভ mokorsankranti। এই mokorsankranti উপলক্ষে আমরা যে একটা পুজো করি, সেটা ভোরবেলায় অন্ধকার থাকতে স্নান টান সেরে তারপরে এই পুজোটা দিই। এই যে আমার গোপালে উঠে গেছে, এখন আমি এই পুজোটা দেব। এটা হচ্ছে বাস্তকে পুজো দেওয়া, সেটা কি করে দিই আপনাদের সবাইকে এটা দেখাবো কিভাবে দিচ্ছি। তারপরে আপনারা এই পুজোটা করেন কিনা আমাকে কমেন্ট করবেন, আমি কিভাবে পুজো করছি দেখে। এবার পুজোটা শুরু করি, চলুন। এবার আমি ঠাকুরের সামনে এই পিঠেটা দেব। এই পিঠেটা আতপ চালের গুঁড়ো দিয়ে এরকম গোলা তৈরি করে তারপরে এই গ্লাসের মধ্যে করে এভাবে আমরা এটা দিই। এই দেখুন এখনো অন্ধকার, অন্ধকার থাকতে আমাদের পুজোটা দিতে হয়। এবার এই তুলসী তলার সামনে এবার দেবো বাস্তুকে পুজো। জয়।
এবার গেটের সামনে দেব। পুরো উঠোন মুঠোন ভিজা, এই জন্য পিঠেগুলো কিরম ছড়িয়ে যাচ্ছে, কুয়াশা পড়ছে। এবার এই গেটের সামনে দেব। পাতা পাতা বেরিয়ে। এখানে আমাদের পাড়ার সব বাড়িতেই এই বাস্তুকে পিঠে দেয়, এই জন্য সবার উলুধ্বনি শুনতে পাচ্ছেন। এখন আমার দেয়া হয়ে গেল। এবার ওপরে ছাদে দিচ্ছি। আমরা যে এরকম বাস্তুকে পিঠে দিই, এটা আপনাদের আছে কি না আপনারা আমাকে অবশ্য করে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি কি পিঠে বানাবো সেই পিঠেও দেখাবো। আমাদের ওই পিঠের নিয়ম আছে, এই পিঠে বানাতেই হয়। তার জন্য যখন বানাবো তখন আপনাদের বলে দেবো কি পিঠে আমাদের আজকে বানাতে হয়। আপনারা আমাকে অবশ্য করে কমেন্ট করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, অবশ্য অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আপনারা এই মকর সংক্রান্তিতে সবাই ভালো থাকুন। আবার পরে দেখাবো আমি পিঠে যখন বানাবো।
বলো আজ কি ভাই?
শুভ পৌষ সংক্রান্তি।
যা পেরেছে তাই বলেছে। আর আপনাদের বলেছিলাম আজকে এই পৌষ সংক্রান্তিতে আমাদের এই যে সরা পোড়াতে হয়, এই সরা পিঠে তৈরি করব, আবার সরা পিঠে দুধে ভেজাবো, সেটাও আপনাদের দেখাবো। এবার সরা পিঠের জন্য গোলাটা তৈরি করে নেব চালের গুঁড়ো দিয়ে। এই যে বাজার থেকে কিনে নিয়ে এসছে আতপ চালের গুঁড়ো, এই গুঁড়ো দিয়েই করব। এখন আর পারি না, আগে চালের গুঁড়ো করতাম। এবার আতপ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিলাম। আগের থেকে গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা এই গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এখন গরম জল দিলে এই গুঁড়োটা বেশ নরম হয়। এই পৌষ সংক্রান্তিতে আমাদের এই পিঠাটা করতেই হবে, আর কিছু করি আর না করি এই পিঠাটা আমাদের করতেই হবে। গরম জল দিলেও এই চালের গুঁড়োটা একটু ফুলবে ভালো, ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটু চিনি দিয়ে দেবো। আপনারা এর মধ্যে নারকেল কোড়াও দিতে পারেন, আমি দিইনি, একটু গ্যাস অম্বল হয় বলে নারকেল কোড়াটা দিইনি, এমনিই করব। এখন ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা থাকবে, তারপরে সরা পিঠা করব। দেখুন আমার ভাই গোলা তৈরি করছে। আমার ভাই খুব ঠান্ডা লেগেছে,
জ্বর কাশি হয়েছিল,
জ্বর কাশি দুটোই হয়েছিল, বমিও হয়েছে।
বমি হয়েছে।
ও শোনা গো, বাস হয়ে গেছে। এবার এটা ঢেকে রাখি।
হ্যাঁ,
এটা দিয়ে ঢাকা যাবে না, আমি বড় দিয়ে ঢেকে দেবো থালা দিয়ে।
বড় থালা নিচ্ছি।
এবার সরা পিঠা করব, তার জন্য সরাটা উনুনের মধ্যে বসিয়ে নিচ্ছি। জয় মা। সরাটা গরম হোক।
ভালো করে গরম হবে, তারপরে গোলাটা দেব। এবার একটু নুন দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব। এবার সরাটাকে একটু মুছে নেব। এবার সরাটা গরম হয়ে গেছে, এবার গোলাটা দিয়ে দেবো। এখন গোলাটা দিয়ে এখন ঢেকে রাখবো। এই দেখুন আমার ভাই ভাত ঢাকছে। হ্যাঁ, এই তো, এবার হোক, তারপরে দেখাবো। আজকে সারাদিনই মেঘ করে রয়েছে, কীরকম ঘোলা ঘোলা মেঘ না ঠিক ঘোলা হয়ে রয়েছে আকাশ, রোদ নেই একদমই।
তো দুঃখ পেয়েছে।
এবার ঢাকনা খুলে নিলাম। এই যে দেখো কি সুন্দর হয়েছে, জালিদার, একদম একদম ফুটো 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 হয়েছে আর খুব নরম সফট। এরমভাবে বেগুনের বোটার মধ্যে তেল দিয়ে যতবার পিঠেটা করব ততবার এরকম দিয়ে দিয়ে করতে হবে। আবার ঢেকে রাখলাম। এতগুলো পিঠে হয়ে গেছে। এই যে পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, এই যে ফুটো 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 হয়েছে। এই যে পেছনটাও খুব সুন্দর হয়েছে। এই যে এরকম হতে হবে, তবেই এটাকে বলে সরা পিঠা আর চিতই পিঠা। আমরা সরা পিঠাই বলি। এটাও হয়ে গেছে।
এই যে আমার শ্বশুরবাড়িতে এক সরা করে, আর বাপের বাড়িতে 5টা সরা।
কাছে কাছে করে
একই নিয়ম, কিন্তু এই সরাটা আলাদা হবে।
ওদেও এইরকম একটা কাছে কাছে করলে এরকম।
বলো। এই দেখ, এই দেখো, দেখেছো কি সুন্দর।
হ্যাঁ, আর এই যে নিচেটা ঠিক আছে
হুম হুম, নিচেরটা এই যে দেখো, এই দেখো,
উল্টো উল্টো করে যে
উল্টো করে রাখবে কেন ভাই, সোজা করে রাখো।
হ্যাঁ, না দেখতে পাবে না সবাই।
আচ্ছা তাই সবাই উল্টো দিকেও দেখবে। দেখেন আপনারা উল্টো দিকে দেখেন, আমার ভাই উল্টিয়ে দিচ্ছে সব, আপনারা দেখবেন একটাও পড়েনি, খুব সুন্দর হয়েছে। সব সরা পিঠাগুলো হয়ে গেছে। এই যে এবার কড়াইতে দুধ দিয়েছি, দুধটা জাল হোক। দুধটা জাল হলে দুধে ভিজাবো সরা পিঠে। সরা পিঠেগুলো দুধে জাল দেবো। দুধটা আগের থেকেই জাল দেওয়া আছে, আর একটুখানি ফুটবে। তারপরে এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ দেবো। এর জন্য একটু গরম হোক, তারপর গরম হলে পরে দুধটা একটুখানি গুলিয়ে নেব।
আমার ছেলেকে কি করবি?
এবার গুঁড়ো দুধগুলো দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জলে। গুঁড়ো দুধটা গুলিয়ে নিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হচ্ছে টেস্টটা ভালো লাগে। গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, গুলিয়ে দিলাম। এবার গুড় দিয়ে দিলাম, পাটালি গুড়।
ঠিক আছে, চকলেট।
এই গুড়গুলো এখন এরকম গলে যাবে, গরম হলে গলে যাবে।
ওদের এটা কালারের মতো হয়ে যাবে, কালার।
কালালের মতন। এই যে দুধ উতলাচ্ছে, এবার পিঠাগুলো দিয়ে দেবো। আর একজন পিঠা খাচ্ছে,
আহ
আর একজন কাজের থেকে এসে পিঠা খাচ্ছে।
শীতের দিন পিঠে খেতেই হয়। হুম হুম,
নরম হয়েছে।
হ্যাঁ, নরম।
ভালো হয়েছে। পায়েসটা তাড়াতাড়ি করো, তুমি খেয়ে যাবে না।
এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আমি আমাকে দাও।
পিঠাগুলো দিয়ে দিচ্ছি। না দাও, বা হাত দিয়ে দেয় না, ডান হাত দিয়ে দাও।
দাও না।
আস্তে আস্তে করে দুধে হাত লাগবে না জানি। হ্যাঁ
হুম,
আরেকটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
দাঁড়াও, বাস এই দুটো থাক, এই দুটো শুকনো থাকবে, এই দুটো ঠাকুরকে দেবো।
থাক, পাঁচটা, ছটা, ছটা।
এবার একটু নেড়ে নিই।
আমি এ।
এই যে চিতই পিঠাগুলো দিয়েছি, কি সুন্দর নরম হয়ে গেছে, একটু ফুটলেই নামিয়ে নেব। আমার দুধে ভেজানো সরা পিঠাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আপনারা আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন, করে দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। এই পৌষ সংক্রান্তিতে এই পিঠে আমাদের নিয়ম করতেই হবে। আপনাদের আছে কি না আমাকে কমেন্ট করে জানাবেন।